আমরা এখন যাচ্ছি mayapur ইস্কন। প্রথমে নদীর ঘাটে যাবো, একটু বসবো, তারপর mayapur ইস্কন যাবো, ওখানে সন্ধ্যার আরতিটা দেখবো, বেশ ভালো লাগে। চলো, ওরা বাইরে আছে, দেখাচ্ছি।
খুব জোর, প্রচন্ড ঝড়।
আমাকে কেমন লাগছে এটা একটু বলো কমেন্টে। সবাই এখানে রেডি হয়ে গেছি, আমরা এখন যাব। এটা হচ্ছে গঙ্গা, আমরা এখন এখানে বসে আছি গঙ্গার ধারে। সোনাই এখানে বসে আছে, আসছে, আসবে। আমি ওড়নাটা আবার চেঞ্জ করে নিলাম এইদিকে, যে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও এটা পরে। তো mayapur এ আগের বারে এসেছিলাম, তখন এটা নিয়েছিলাম, আর এখন নিলাম। এত গরম, ওই জন্য আমি ড্রেস চেঞ্জ করে নিলাম। আর আমার একটা রিলস বানানোর কথা ছিল, কিন্তু সন্ধ্যা হয়ে গেলো, তার জন্য বানানো হলো না, তাই চেঞ্জ করে নিলাম, ওটা কালকে করবো। তো চলো আমরা এখন ইস্কনে যাবো সন্ধ্যা আরতি দেখতে, আসো তোরা। আমরা এখন চলে এসেছি ইস্কনের সামনে, এখানে এখন সন্ধ্যারতি হবে, দেখে নাও। এই ফোয়ারাটা আমার দারুণ লাগে দেখতে। চলো আমরা ওই মন্দিরটা দেখে আসি, আগের বারে লাগিয়ে দিয়েছিল তাই যাওয়া হয়নি। তারপর তো সন্ধ্যারতিটা আসুক। সাডেনলি খুব জোরে বৃষ্টি চলে এসেছে, আমরা এই মন্দিরের ওপরে ছিলাম, তো দেখো কত বৃষ্টি, জল একবারে থই থই করছে, প্রচুর জল এখনো হচ্ছে।